মাহিরা নামের একটা মেয়ে ছিল, কলেজে পড়তো, সবসময় চঞ্চল আর হাসি খুশি। ওর ফ্রেন্ডরা ওকে মজা করে বলতো, তুই না গেলে কোনো জায়গা শান্ত হয় না। কলেজের পাশেই ছিল একটা চপ হাউস। সেখানে আয়ান নামের একটা ছেলে কাজ করত। চুল সবসময় তেলে ভেজা, চোখে থাকতো দুষ্টু হাসি, আর কাস্টমারের দিকে তাকিয়ে আজব আজব ফেস বানাতো। একদিন মাহিরা চপ কিনতে গেল। আয়ান তাকিয়ে বলল, আপু, আপনি মনে হয় এক্সট্রা কাঁচামরিচ খান, দেখে বোঝা যাচ্ছে। মাহিরা অবাক হয়ে গেল, চপ কিনতে এসেছে আর সাথে চরিত্র বিশ্লেষণ ফ্রি। তারপর থেকে যখনই যেত, আয়ান কোনো না কোনো লাইন ছুড়ে দিত, মাহিরার হাসি নাকি ফ্রি, কোকা কোলার মতো, দেখলেই ঝাঁজ কমে যায়। বাইরে বাইরে রাগ দেখালেও ভেতরে ভেতরে মাহিরা হেসেই মরত। একদিন কলেজ শেষে মাহিরা গিয়ে দেখে আয়ান নেই। দোকানদার চাচা বললেন, আয়ানকে পুলিশ নিয়ে গেছে। মাহিরা চমকে উঠল, এই দুষ্ট ছেলে আবার কি অপরাধ করতে পারে? পরে জানা গেল আয়ান গোপনে অনলাইনে প্রেমের গল্প লিখত আর সেই গল্পগুলো নিজের নামে ছাপাতো। মানে ছেলেটা শুধু চপ ভাজতো না, গল্পও ভাজতো। পরের দিন আয়ান ছাড়া পেয়ে ফিরে এলো। মাহিরা গিয়ে রাগী গলায় বলল, তুমি লেখক, এটা আগে আমাকে বলনি কেন? আয়ান মুচকি হেসে উত্তর দিল, কারণ প্রেমে যদি সাসপেন্স না থাকে তাহলে তার মজা কোথায়? সেদিন থেকে মাহিরা বুঝল, চপের গন্ধে ভিজে থাকা সাধারণ ছেলের ভেতরেও লুকিয়ে থাকতে পারে অসাধারণ গল্প। মানুষকে বাইরের চেহারা দেখে বিচার করো না, সবার ভেতরেই একটা লুকানো প্রতিভা থাকে। ভালোবাসা মানে শুধু চকলেট ফুল নয়, বরং একে অপরকে বোঝা আর সাপোর্ট দেয়া। কেমন লাগলো আয়ান আর মাহিরার গল্পটা? এতটুকু কি ভালো লাগেনি? যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। কথা হবে নতুন কোনো গল্পে, বাট নতুন কোনো গল্পে কথা বলার জন্য তো সাবস্ক্রাইব করতে হবে, ওটাও করে দিয়েন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।